আজকে একটা খুব সুন্দর ভালো একটা খাবার নিয়ে আসলাম। সেটা কি? সেটা হচ্ছে আমরা তো সাধারণত সবাই ফুলকপিটা খাই। ফুলকপিটা খেয়ে আমরা কি করি, ডাঁটা আর পাতা কিন্তু ফেলে দিই। তো আজকে এই ডাঁটাটাই আমি রান্না করব। ডাঁটাটা দেখো আমি ছোট ছোট চিকন চিকন করে নিয়েছি পিস করে। তো এখানে অনেকটাই ডাঁটা মোটামুটি আমি কেটেছি। এখানে ডাঁটার সমানই আমি আলু চিকন চিকন কেটেছি, সাথে কিন্তু আমি বেগুন দিচ্ছি। তো ফুলকপি তো আছেই এখানে। আর এর সাথে আমি কি করব, এখানে বড়ি দিব আর লঙ্কা। লঙ্কাটা একটু আমি আগেই বলেছি আমরা বেশি খাই, তো সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা আমি বেশি দিয়েছি। তো আজকে রান্না হবে ফুলকপি ডাঁটা চচ্চড়ি। তো কিভাবে করব চলো শুরু করি। কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেল। এবার এখানে আমি তেল দিয়ে দেব। তেলটা আগে একটু দেব, কারণ বড়ি যেহেতু ভাজবো তো সেক্ষেত্রে তো তেলটা একটু গরম হোক, তারপরে বড়িটা ভেজে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে নামিয়ে নেব। বেশ বড়িগুলো আমার ভাজা হয়ে গেল। এবার এই অবস্থায় আমি বড়িগুলোকে নামিয়ে নেব। এবার এই তেলে আমি কালো জিরে দিয়ে দেব। মোটামুটি কালো জিরেটা ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা আমার যে তরকারি সবজিগুলো ছিল সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলি ভালো করে দিয়ে দেব। সব সবজিগুলো দিয়েছি। এবার এখানে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখনই আমি হলুদ লবণ মিশাবো না, এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি শুধু লবণ মিশাবো। আগে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদটা কিন্তু পরে দেব, তার কারণ সেটাও আমি বলছি। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম এই কারণ, কারণ এটা হচ্ছে একটু এখন মজবে, এটা আমি এখন ঢাকা দিয়ে দিব। তাহলে কি এটা যত মজবে তত কিন্তু খেতে টেস্ট হবে। এটা একটুখানি এরকম ঢাকা থাক, একটু গ্যাসটা হালকা কমিয়ে দিচ্ছি আমি। মিনিমাম ওই তিন থেকে চার মিনিট হবে। এবার মাঝখানে আমি একটু ঢাকনাটা সরিয়ে দেখি কি অবস্থায় রয়েছে।
দেখো একটা জল জল ভাব দেখা যাচ্ছে। এবার আমি আরেকটুর জন্য ঢেকে দেব। আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি হলুদ মিশিয়ে দেব। খেতে যেরকম একটা টেস্ট হয়, কিন্তু কষ্টটা একটু বেশিই হয়, কারণ কি এটাকে না খুব ভালো করে আস্তে আস্তে করে রান্না করতে হয়, মানে গ্যাসের আঁচটা একটু কমিয়ে কমিয়ে, নাহলে পরে বেশি বাড়ানো থাকলে কি হবে, এটা সিদ্ধটা ডাঁটাগুলো ঠিক মতো হবে না। আমি ভালো করে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিই আগে, এটা একটু বেশ ভাজা ভাজা হবে। আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা ঠিক সবসময় এটা মানে ভেবে রাখতে হবে, মশলা দিয়ে কষানো বা এই যে এরকম হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে ভাজা যত ভালো হবে খাবারটা কিন্তু তত বেশি টেস্ট হবে। তো আমার হয়ে গেছে ভাজা, এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো জল। আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করছি না। তো আমি এটা ভাব মতো জলটা দিয়ে দেবো, ডুবু ডুবু হবে, তাহলে কিন্তু ভালো করে সব কিছুগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখে নাও জলের পরিমাণটা আমি কতটুকুন দিলাম, বেশ ডুবু ডুবু ভাব করে আমি দিয়েছি কিন্তু। এবার এটাকে আমি হালকা গ্যাসটাকে বাড়িয়ে দিব, এবার এটা ফোটার জন্য আমি ছেড়ে দেব। দেখো আমি এতক্ষণ ধরে জলটাকে আমি শুকিয়ে নিলাম, আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে হালকা জল জল আছে, তো এই মুহূর্তে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। যেহেতু আমি আগের একটা ভিডিওতে বলেছি এই বড়িগুলো আমার শাশুড়ি মা বানায়, তো বাড়ির যেহেতু বড়ি, তো সেক্ষেত্রে কিন্তু এটা আমি পরেই দিলাম। এবার বাজার থেকে যে বড়িগুলো তোমরা কিনে নিয়ে আসো সেটা কিন্তু একটু অন্যরকমই থাকে, তো সেক্ষেত্রে কিন্তু একটু আগেই দিবে, নাহলে কিন্তু বড়িগুলো সিদ্ধ কম হবে। তো এটাকে আমি কিন্তু আরও ভালো করে জলটাকে শুকিয়ে নেব। এই হচ্ছে দেখো পুরো আমার জলটা শুকিয়ে গেছে। এবার এখানে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, এই দুটো জিনিস ছাড়া কিন্তু টেস্ট আসবে না। একটু আমি হালকা চিনি দিয়ে দিব, এই কারণে দিব, এখানে যে একটা জলকা জলকা একটা ভাব থাকে, সেই জলকা ভাবটা কিন্তু চলে যাবে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আর একটা জিনিস হচ্ছে এখানে আমি দিব ধনিয়া পাতা। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
ফাইনালি আমার হয়ে গেল সব কিছু। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে গরম গরম ভাতে খাবো। দেখো কতটা সুন্দর হয়েছে ফুলকপি ডাটার চচ্চড়ি। তোমরা যে যে বানিয়ে খাবে আমাকে কিন্তু জানাবে কেমন তোমাদের লেগেছে।